আজকে আলোচনা করব বেড সোর বা প্রেশার সোর নিয়ে। বেড সোর বা প্রেশার সোরটা কীরকম দেখবেন, অনেক বয়স্ক মানুষ যারা বেড রিডেন, মানে অসুস্থ হয়ে বহুদিন প্রায় বিছানায় শুয়ে আছেন, তাদের গায়ের বিভিন্ন জায়গায় বিশেষ করে পিছনের দিকে, হ্যাঁ, কি হয়ে থাকে না, অনেক রকমের ঘা হয়ে থাকে। ঘাটা দেখতে খুব একটা ভালো নয়। তো এই জিনিসগুলোকে বেড সোর বা প্রেশার সোর বলা হয়। আজকে এই বেড সোর নিয়ে আলোচনা করব যে এটা কেন হচ্ছে, কি করে বুঝবো যে বেড সোরটা খারাপ দিকে যেতে পারে বা আরও খারাপ হচ্ছে, এটা এটাকে কন্ট্রোল করা যায় কিভাবে। বাড়িতে আমাদের অনেকেরই বয়স্ক একদম বেড রিডেন পেশেন্ট থাকে, তো তাদের কেয়ারটা কিভাবে নেব সেই নিয়ে আলোচনা করব। বেড সোর হচ্ছে কথাটার মানে বিছানায় শুয়ে যেখানে সোর হচ্ছে, বেডে শুয়ে শুয়ে। বয়স্ক লোকেদের বা যারা হসপিটালে দীর্ঘদিন ভর্তি থাকে, বিশেষ করে স্ট্রোক পেশেন্ট যারা, তাদের ক্ষেত্রে বিছানায় শুয়ে বহুদিন ওই যে চাপ একটা পড়ে, এটা কেন হচ্ছে না, এই যে চাপ পড়ে, বেডসোর হওয়ার কারণ কি? ডিপেন্ডেন্ট পার্টে চাপ পড়ছে, মানে আমি যদি বিছানায় শুয়ে থাকি দীর্ঘদিন একটা মানুষ, তাহলে যে ডিপেন্ডেন্ট পার্টগুলো অর্থাৎ পিছনের দিকে, পিঠের দিকে, কোমরে, বাটাক্সে, হ্যাঁ, কনুইতে, এই জায়গাগুলোতে চাপ সৃষ্টি হচ্ছে, কন্টিনিউ চাপ পড়ছে। তো চাপ পড়তে পড়তে সেখানের ব্লাড সাপ্লাইগুলো বন্ধ হয়ে যাচ্ছে, কমে যাচ্ছে, কমতে কমতে ব্লাড সাপ্লাই সেখানে একদম বন্ধ হয়ে যাচ্ছে। তো ব্লাড সাপ্লাই বন্ধ হয়ে গেলে ওই জায়গাগুলোতে রক্ত চলাচল করতে পারছে না, একটা ডেড স্কিন তৈরি হচ্ছে। ডেড স্কিন তৈরি হওয়ার জন্য ওই জায়গাটা একদম মরার মতন হয়ে যাচ্ছে, সেখানে ঘা হচ্ছে, প্রথমে জায়গাটা লাল হচ্ছে, এরকমভাবে বেডসোর তৈরি হচ্ছে। সুগার পেশেন্টদের বেশি হয়। দেখতে কেমন বেডসোরটা, এক একটা ধাপে ধাপে এগোয়। কিভাবে? পিছনের কোনো একটা জায়গা প্রথমে দেখবেন লাল হয়ে আছে, শুধু লাল। এই যে লাল হয়ে যাওয়া জায়গাটা, এটা আস্তে আস্তে শক্ত হয়ে যাচ্ছে স্কিনটা। এটা হচ্ছে দ্বিতীয় ধাপ। তৃতীয় ধাপে কি হচ্ছে, স্কিনটা তো শক্ত হয়ে গেল, চামড়া উঠছে এবার। তারপরে স্টেজে হচ্ছে এই লেয়ারগুলো, মাসেল লেয়ারগুলো বেরিয়ে আসছে, ক্ষয় হচ্ছে, যেন গর্তের মতন ভিতরটা দেখা যাচ্ছে। আস্তে আস্তে এটা খারাপ দিকে যাচ্ছে। এবার নেক্সট ওখান থেকে জল মতন বেরোচ্ছে, পুঁজ মতন বেরোচ্ছে, এরকম একটা ব্লিস্টার মতন হয়ে যাচ্ছে, আস্তে আস্তে বড় ঘা হচ্ছে, ছড়িয়ে যাচ্ছে। এইভাবে ধাপে ধাপে হচ্ছে বেডসোরটা এগোতে থাকে। যাদের সুগার আছে তাদের এই যে ধাপ, এই যে এতগুলো ধাপে ধাপে আস্তে আস্তে হয়, তাদের ক্ষেত্রে এত আস্তে আস্তে হয় না। সুগার পেশেন্টদের ইনফেকশানটা অনেক তাড়াতাড়ি ধরে নেয়, এবার সেখানে ইনফেকশান হচ্ছে অনেক তাড়াতাড়ি, সেই জায়গাটা ক্ষতটা অনেক বড় হয়ে যাচ্ছে সুগার পেশেন্টদের। এবার আস্তে আস্তে কী হচ্ছে, সেখানে ইনফেকশান হচ্ছে, পোকা হচ্ছে, জায়গাটার থেকে গন্ধ বেরোচ্ছে, ডিসচার্জ বেরোচ্ছে, পুঁজ হচ্ছে।
তো এটা পুরো মানে একটা খারাপ দিকে চলে যাচ্ছে যে অনেক সময় বয়স্ক পেশেন্টরা বেড সোরেই কিন্তু মারা যায়, ওখান থেকে ইনফেকশান হয়ে যায়। এর কমপ্লিকেশান কী হয়ে যায় বললাম, ইনফেকশান হয়ে যাচ্ছে। ইনফেকশান হতে হতে সেটা ভিতরের বোনকে এফেক্ট করে, বোনের মধ্যে ইনফেকশান চলে যায়, ভিতরে ইনফেকশানটা ছড়িয়ে যায়। তখন আস্তে আস্তে সেলুলাইটিস হতে পারে, অনেকের অনেকের সেপসিস হয়ে যায়, পেশেন্ট কিন্তু মারাও যেতে পারে। তো যদি জায়গাটা খুব খারাপ মনে হয় তাহলে সেখান থেকে একটা সোয়াব নিয়ে টেস্ট করা যে ওখানে কী ব্যাকটেরিয়াল ইনফেকশান হয়েছে। মেনলি ব্যাকটেরিয়াল ইনফেকশান হয় বা ফাঙ্গাল ইনফেকশান হয়। আমাদের অনেকের বাড়িতেই বয়স্ক পেশেন্ট থাকে, রোগী থাকে যারা বেড রিডেন, তো তাদের কেয়ারটা তখন কিভাবে নেব যাতে বেডসোর না হয়। যখন পেশেন্ট তো সবসময় এরকম বিছানায় শুয়ে থাকছে, আমাকে মুভমেন্ট করাতে হবে, পশ্চার চেঞ্জ করাতে হবে। আমি বলছি না উঠে হাঁটাচলা করানো, উঠে হাঁটাচলা করানো সম্ভব না বলেই সেই পেশেন্টটা বেড রিডেন। তো বেড রিডেন পেশেন্টের পশ্চার চেঞ্জ করা মানে ডান দিকে আছে শুয়ে, তো তাকে আস্তে আস্তে ধরে বাঁ দিকে শোয়ানো, সোজা করে দেওয়া, বাঁ দিক থেকে ডান দিক করানো, পে মানে একই পশ্চারে কন্টিনিউ শুয়ে রাখা যাবে না, তাহলে ব্লাড সাপ্লাই ওখানে কিন্তু একদম বন্ধ হয়ে যাবে। মাঝে মধ্যেই পশ্চার চেঞ্জ করানো। দ্বিতীয়ত হচ্ছে আর একটা মেন জিনিস, সেটা হচ্ছে আমরা এই এয়ার ব্যাগ বলি দিতে, মানে ধরুন মাথায়, অনেকের কিন্তু মাথাতেও হয়, মাথা কন্টিনিউ স্ট্রোক পেশেন্ট একভাবে শুয়ে আছে, তো তাদেরকে বালিশ না, আমরা বলি জল, ওয়াটার ব্যাগ বলি, তাতে করে সেক দেওয়া হয় অনেক সময়, ওই জলের ব্যাগ মানে একদম নরম, সেখানে ব্লাড সাপ্লাইটা ভালো থাকে। সেরকম বেডও পাওয়া যায়, এয়ার ম্যাট্রেস যেটা আমরা বলি। তাহলে কি হচ্ছে না, শক্ত চাপ যেটা সেটা পড়ছে না, সেটাতে কি হচ্ছে না ব্লাড সাপ্লাইটা সারা বডিতে পিছনের দিকে ব্লাড সাপ্লাই ভালো থাকছে। নেক্সট হচ্ছে ম্যাসাজ করানো। বাড়িতে যদি কাজের লোক বা আয়া থাকে, মাঝে মধ্যে ম্যাসাজ করানো, বডি ম্যাসাজ করালে তাতে কি হচ্ছে না ওই ব্লাড সাপ্লাইটা ভালো থাকছে, ব্লাড সাপ্লাই পৌঁছাচ্ছে। এইসব পেশেন্টদের সুগার খুব কন্ট্রোলে রাখাটা দরকার, তাই সেটার দিকে একটু ধ্যান দিতে হবে। এবার আমি বলবো ওষুধ বা মেডিসিন কি আমাকে অ্যাপ্লাই করতে হবে। বাড়িতে যাদের দেখছেন যে এরকম ঘা, আলসার বা এরকম গর্তর মতন হয়ে যাচ্ছে আস্তে আস্তে, কী করণীয়? প্রথম কথা হচ্ছে ডেলি ড্রেসিং করতে হবে। ড্রেসিং কিভাবে করব? দুটো ক্রিম আছে, একটা হচ্ছে যে বিটাডিন ক্রিম, যেটা লাল রঙের দেখতে হয়, বিটাডিন অয়েনমেন্ট, সেটা দিয়ে প্রথমে বিটাডিন লোশন দিয়ে জায়গাটা ধুয়ে ফেলা এবং স্কিন যেগুলো উঠছে সেগুলোকে তুলে ফেলার চেষ্টা করতে হবে। বাড়িতে আপনি যদি না করতে পারেন তাহলে টেকনিশিয়ান দিয়ে, লোক দিয়ে, লোক রেখে সেটাকে করানো। যে ডেড স্কিনগুলো আছে ডেড স্কিনগুলোকে আস্তে আস্তে তুলে ফেলতে হবে, তাহলে নতুন স্কিনটা একটা ফ্রেশ স্কিন গজাবে সেখানে। আর ডেড স্কিন থাকলে সেটাতে ইনফেকশান হয় বেশি।
দ্বিতীয়ত হচ্ছে বিটাডিন লোশন দিয়ে আমি ধুয়ে ডেড স্কিনগুলোকে তুলে বিটাডিন ক্রিম বা অয়েনমেন্ট যেটা সেটা লাগাতে হবে। গজ পিস দিয়ে জায়গাটা ঢেকে রাখতে হবে, ড্রেসিং করে দিতে হবে। আবার সেই ড্রেসিংটা পরের দিন খুলে আবার পরিষ্কার করতে হবে। আর একটা ক্রিম ইউজ করা যায় সেখানে হচ্ছে মেগা হিল। এটাতে কি হয়, এই ঘাটা শোকাতে সুবিধা হয়, তাড়াতাড়ি শোকায়। এভাবে রেগুলার ড্রেসিং করে যেতে হবে, সুগার চেক করতে হবে আর পশ্চার চেঞ্জ করতে হবে। এবার যদি ইনফেকশান হয় তাহলে আমরা এক্ষেত্রে অ্যান্টিবায়োটিক দিয়ে থাকি, আর অ্যান্টিবায়োটিক ক্রিমও দেওয়া হয়ে থাকে। যদি সেই ঘাটা ইনফেক্টেড হয়ে থাকে, পুঁজ বেরোয়, তাহলে আমরা সেক্ষেত্রে antibiotic cream, ointment, mupirocin ointment সেটা দিনে দুবার করে লাগাতে বলি। অনেক ক্ষেত্রে দেখা যায় যদি ইনফেকশনটা বেশি হয় ওরাল অ্যান্টিবায়োটিক দেওয়া হয়ে থাকে। যাদের বাড়িতে এরকম বেডরিডেন পেশেন্ট আছে তাদের এই জিনিসগুলো খেয়াল রাখতে হবে, বারবার চেক করতে হবে যে বডির পিছনে কোনো লাল মতন অংশ দেখা যাচ্ছে কিনা। যদি হয়ে থাকে তাহলেই সতর্ক হতে হবে। আজকের ভিডিওটা এই পর্যন্ত শেষ করছি, ধন্যবাদ।